বে কানাকে ধর ধর ধর।
রাস্তাতে কে পাথরের মতন দাঁড়িয়ে আছে ওখানে?
ওই শালা ওটো সিঁড়ি, তুই এখানে দাঁড়া।
হ্যাঁ। ও মিস্ত্রি দা, মিস্ত্রি দা, এদিকে আসুন একটু।
বলেন দাদা।
এই কালু, বল কি বলছে বল।
হ্যাঁ ও দাদা, এই মোবাইলটা দেখেন তো।
আবে বহিরা, আমি যে কানা কাউকে জানতে দিস না।
না না,
বহিরা
হ্যাঁ এখানে এখানে। হ্যাঁ
ভাই শালা মাইকটা লাগা, লাগা। বল বল।
বলছি আমি যে কানা, চোখে দেখতে পাই না, কাউকে বুঝতে দিস না।
আচ্ছা আচ্ছা ঠিক।
কি প্রবলেম হয়েছে?
ফোনটা আপনার এই মানে ঘাট থেকে হাত থেকে পড়ে গেল, আপনার এখন মানে ডিসপ্লে লাইট ফাইট দেয় না।
ফোনটা কোথাও দেখিয়েছিলেন?
ফোনটা দেখেছিলাম বলতে আপনার দু তিন জায়গায় দেখিয়েছিলাম, তো যা দাম বলছে, কে বলছে দু হাজার, কে বলছে তিন হাজার, কে বলছে সাড়ে তিন হাজার।
কত খরচা বলেছে? তিন হাজার সাড়ে তিন হাজার দিয়ে এই সেট খরচা করে কি করবেন?
এবে আমি যে বইরা তুইও কাউকে বলিস না।
পঁচিশশো টাকা দিয়ে একটা সেট কিনে নিন, ওর থেকে অনেক ভালো, ওর থেকে সব কিছু কোয়ালিটি ফ্রেশ আছে, কোনো প্রবলেম নেই। ওই সেটটা ফালতু তিন হাজার টাকা দিয়ে বাগিয়ে কি করবেন, তার থেকে এই সেটটা পঁচিশশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
ডিসপ্লে লাগার দামে পেয়েছি মোবাইল বে, তো তোর তিন হাজার টাকা খরচা করে কি হবে?
হ্যাঁ
তো এগুলা এলে
বৈরা বৈরা, তবে একটা আমার লেগিলে।
এদিকে এদিকে এদিকে
হ্যাঁ হ্যাঁ, একটা আমার লেগিলে রাজগ্রাম ফিল্মের ইউটিউব চ্যানেলের ভালো ভালো কমেডি ভিডিও দেখবো, আমার লেগে একটা লে।
শালা কানা, দুনিয়ার জগৎ দেখতে পায় না, আবার মোবাইল দেখবে।
আবে দেখতে পাবো নাকি শুনতে তো পাবো? একটা মোবাইল গেলে লে, আমার লেগে একটা মোবাইল।
তো তোর লেগে ডিসপ্লে কানাই লিলিব।
না না, ভালো মোবাইল, ভালো মোবাইল, ভালো মোবাইল একটা।
এটা এটা কত বললাম দাদা?
এটা মাত্র তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা।
চার চৌষট্টি আছে, নিউ কন্ডিশনের মধ্যে আছে, রিয়েলমি সি ওয়ান।
দি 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 দি, খুব সস্তা, খুব সস্তা।
এটা নিবি তো লে লে
মোবাইলটা ভালো আছে কিন্তু কালো লাগছে বে,
এ শালা আনহার,
মোবাইলটা কালো লাগছে।
দে, তোর দাদা মোবাইল নিতে হবে, যা আমরা লিখছি মোবাইল।
লে লে লে,
দেখ তুই কোনটা নিবি, লে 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 লে।
এটা দেখি কি বলবো ভাই, এটা
এটা ওয়াই বারো জি আছে, মাত্র তিন হাজার টাকা দাম আছে।
এত সস্তা?
এত সস্তা ডিসপ্লে দামে এখন ফোন পেয়ে যাবেন।
চার পাঁচটা নিলে বিশাল সস্তা ভাই এখানে মোবাইল। আমি বলে আর দু তিনটা নিতাম পয়সা থাকলে।
বয়না দে, বয়না দে, আরো আরো বয়না দে, আরো বয়না দে, দু চারটা আরো নিয়ে যাবো পরে, বয়না দে।
ক টাকা এনেছি?
ওই বয়না দে না, দশ বিশ টাকা যা দিবি এসে নিয়ে যাবো।
বাবা বিশ টাকায় মোবাইল নেবে বয়না দি।
শালার কানার কথা শুনছি।
না হলে মিস্ত্রি বিক্রি করে দিবে।
বিক্রি কেন করবে বে? মেলা মোবাইল আছে বে, স্টক আছে বে, তুই যেটা নিবি বহুত মোবাইল আছে রে ভাই।
আচ্ছা দাদা, সেকেন্ড হ্যান্ড আর কোনো প্রোডাক্ট আছে দামের মধ্যে?
পঁচিশশো টাকা দিয়ে এই সেট পেয়ে যাবেন। এই সেট মাত্র তিন হাজার টাকা, চার চৌষট্টি ফ্রেশ কন্ডিশন আছে। এই সেটটা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
কিভাবে বুঝতে পারছি,
এই সেটটা নেন মাত্র সাড়ে তিন হাজার টাকা, চার একশো আঠাশ আছে, অসুবিধা নেই, ভালো কন্ডিশনের মধ্যে আছে। এটা ওয়াই বারো জি, এটার দাম আছে তিন হাজার চারশো টাকা, ভালো কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের মধ্যে সেট আছে। এটা মাত্র কয়েক মাসের সেট, এই সেটটা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়। এটা আছে রিয়েলমি সি ওয়ান, এটা পেয়ে যাবেন পঁচিশশো টাকায়, খুব কম দামের মধ্যে সেট পেয়ে যাবেন।
এগুলো সেকেন্ড হ্যান্ড তো?
সেকেন্ড হ্যান্ড ফোন আছে, যে টাকা দিয়ে আপনি মোবাইল ঠিক করবেন সেই টাকা দিয়ে একটা নতুন ফোন পাবেন। এর থেকে একটু দামি ফোন পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকা সেট, এখন পাবেন মাত্র দশ হাজার আটশো টাকা, দেড় মাসের সেট।
দাদা এখানে অপো
এই ওপো সেটটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার আটশো টাকা, এটা চার মাসের সেট। এই সেটটা প্রায় যাবে চল্লিশ হাজার টাকা দাম আছে, মাত্র ছয় মাসের সেট, এখন পেয়ে যাবেন সতেরো হাজার টাকা। এই সেটটা ওয়ান প্লাস পেয়ে যাবেন, ওয়ান প্লাস খুব কম দামের মধ্যে এই সেটটা পাবেন বারো হাজার চারশো টাকায়, নিউ কন্ডিশন, দেড় মাসের সেট।
খুবই
তিন হাজার টাকা মোবাইল ঠিক করে লাভ দিবে।
ওয়ান প্লাস ওয়ান প্লাস ওই মোবাইল গুলা বে।
এটা ওয়ান প্লাস বলছে হবে,
আমাকে আমাকে দেখা না
এটা দেখ কানা, এটা এটা দেখতে পাচ্ছি,
দে দে দে। আরে কানার কি বা দিন কি বা রাত, তোরা
হাতে
দেখ তোরা
দেখ তাহলে আমার দেখা হবে।
দে ওর, হাতে দে ওর, হাতে দে দে দে
হ্যাঁ হ্যাঁ
ওয়ান প্লাস জানে বললে।
আর রিলো
দাদা এ মোবাইল এগুলো ভালো লাগছে তো,
মোবাইল ছাড় দেখো, এটা তোর মেশিন এতে ঝুলছে দেখ, দেখতে পেয়েছিস? দুটো আছে বে, তুই সিঙ্গেল নিয়ে ঘুরছিস শালা, দুটো আছে।
এই মোবাইল গুলো ভালো চকচক করছে, লাইট মারছে ভাই।
এটা
এইদিকে মোবাইল,
হ্যাঁ এইদিকে আছে, আগে
হেডফোন আছে, হেডফোন।
হ্যাঁ এটা মোবাইল।
বলবি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আ আ দাদা
আর দাদা এই সেটটা আছে সাত দিনের ফোন, আটত্রিশ হাজার টাকা দাম আছে, মাত্র সাত দিন ব্যবহার করার জন্য আঠারো হাজার টাকা ছাড় আছে, মাত্র আট সাত দিনের ব্যবহারের জন্য।
ক্যামেরা ডিসপ্লে টো লাগবে দুদিকে।
ওটা টেরা না, রাউন্ড ডিসপ্লে।
ওবে এটাকে বলে ক্রাফ ডিসপ্লে বে, ওই করাপ না কারাপ বলে ওয়া।
এই সেটটা শুধুমাত্র ওপেন করা আছে, এই সেটটা ওপেন থেকে অনলাইনে দাম থেকে এখন চোদ্দো হাজার টাকা ছাড়ে পেয়ে যাবে।
এটা
অনলাইনে যা দাম আছে তার থেকে চোদ্দো হাজার টাকা ছাড়ে পেয়ে যাবে।
এটা কি মডেল ভাই?
এটা ভি থার্টি ই আছে,
হ্যাঁ
ভি থার্টি আচ্ছা আচ্ছা,
ভি থার্টি ই। এটা আছে ভি টোয়েন্টি নাইন ই আছে, এটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা। এখানে অনেক কম দামের ভেতর সব রকম ফোন পাওয়া যায়।
এই সেটটা মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন, ফাইভ জি সেট, নয় মাসের সেট আছে।
দা ফাইভ জি সেট আট হাজার টাকা রে।
মুচো নাকি বে, মুচো নাকি লেখা আছে বে?
Narzo Narzo
Narzo Narzo.
Five G set আট হাজার টাকা রে।
লিলে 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 লিলে।
আর কে নিবি বে? কানা আর কি নিবি?
হ্যাঁ ভাই, ভাই দে দে ভাই দে, যেটা দিবি দে, পয়সাটা তুই দে।
আম্বানির বেটার বিয়ে হবে দেখবি। দেখ ঘেটি ঘেটি লেরি ঘেটি দেখ, দেখাচ্ছি
আমি দেখলে আছি ভাই। হ্যাঁ ভালো মোবাইল।
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ
চলবে লাই
না,
হুম দৌড়বে,
এটা কি মোবাইল বলতো?
কানা বয় না,
পড়বি তবে তো বলতে পারবো বে।
এটা দেখ দেখ,
পর পর।
পড় পড়, আমি তো পড়তে পারি না, পড়।
এক প্লাস এক প্লাস।
হ্যাঁ ওয়ান প্লাস।
ও ও।
আমার এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব কিছুই ছয় মাস দুই মাস এরকম করে গ্যারেন্টি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট দশ মাস বারো মাস, পুরো এই সেটটা বারো মাসই গ্যারেন্টি আছে, এই সেটটা অসুবিধা নেই, পুরো বারো মাসই গ্যারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা, আর একটা কথা বলি, অনেকগুলো মোবাইল দেখলাম এখানে, তো খুব সুন্দর সুন্দর আর ভালো কন্ডিশনের মোবাইলগুলো আছে। তাছাড়া আমাদের রাজগ্রাম ফিল্ম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যারা যেসব কাস্টমারগুলো আসবে তাদের জন্য কোনো কোনো ধরনের কনসেশন আছে কি?
তাদের হ্যাঁ হ্যাঁ আছে, তাদের মধ্যে আপনার ভিডিও দেখে যে আসবে প্রতিটা সেটে এক হাজার করে ছাড় পাবে, প্লাস একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি পাবে, শুধুমাত্র আপনার চ্যানেল দেখে যে আসবে তার জন্য এই বিশেষ অফারটা।
রেটের মধ্যে কনসেশন আছে তাই নাকি? বাহ, এই রাজগ্রাম ফিল্ম চ্যানেল দেখে যারা আসবে,
হ্যাঁ রাজগ্রাম ফিল্ম, হ্যাঁ এইটা ওদের জন্য এক হাজার টাকা ছাড় আছে, প্রত্যেকটাতে ডিসকাউন্ট এক হাজার ছাড় আছে, আর এইটা পেয়ে যাবেন ফ্রি, শুধুমাত্র চ্যানেল দেখে যে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে স্মার্ট স্মার্ট ওয়াচ একদম পুরোপুরি ফ্রি।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ ওটা আলট্রা আছে, অনেক ভালো আছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এগুলো কি এই হেডফোনগুলো?
এগুলো নেক হেডফোন নেকব্যান্ড আছে, এটা যে কমা ফোন নেবে পঁচিশশো নিলেও একটা ফ্রি পাবে, চার হাজারে নিলেও একটা ফ্রি পাবে।
হ্যাঁ, মানে পাঁচ হাজারের নিচে যে ফোনগুলো নিবে
হ্যাঁ ওগুলোর জন্য এই হেডফোনগুলো ফ্রি আছে, ফ্রি পাঁচ হাজার।
হেডফোন ফ্রি। পাঁচ হাজারের নিচে যে ফোনগুলো, সেই ফোন কিনলে দেড় হাজার টাকার একটা হেডফোন ফ্রি।
হ্যাঁ Headphone free. দোকানের নাম দাদাভাই মোবাইল রিপেয়ারিং,
দাদাভাই মোবাইল রিপেয়ারিং। আচ্ছা, এই অ্যাড্রেসটা একটু জানাবা?
পাইকর হসপিটাল মোড়।